আপনি তেলাপিয়া চাষ করতেছেন, এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে যেসব ভুল আপনার ভুল করে করা যাবে না, এইসব ভুল করছেন মানে আপনি তেলাপিয়া চাষে লোকসানে পড়বেন। এই ভুলগুলো কি কি? এক নম্বর ভুল হলো আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি। তেলাপিয়া চাষের ক্ষেত্রে শতাংশে আমরা নির্দিষ্ট একটা ঘনত্ব দেওয়ার চেষ্টা করবো, শতাংশে আমরা 250 পিসের উপরে মাছ দিব না। দুই নম্বর যে কাজটা করবো না সেটা কি, শতাংশে তেলাপিয়া 250 পিস দিলাম, এর সাথে আমরা আবার অনেকে কি করে থাকি, কার্পজাতীয় মাছ আমরা শতাংশে 20 পিস 30 পিস করে দিয়ে ফেলি, অথবা যদি পাঙ্গাস ছাড়ি সেক্ষেত্রে শতাংশে 50 পিস 60 পিস করে পাঙ্গাস ছেড়ে ফেলি। এই কাজটা করা যাবে না। তেলাপিয়া দিচ্ছেন, মূল চাষ হয়ে গেছে, তেলাপিয়ার মেন চাষ, এটাই আপনার মেন ফসল। এর সাথে আপনি যে মাছগুলো দিবেন সেগুলোর পরিমাণ খুব সামান্য রাখতে হবে। এগুলো না ছাড়লে ভালো, তবে ছাড়তে পারলে সেক্ষেত্রে সাথী ফসল হিসেবে উৎপাদন হলো, এতে করে খরচটা অনেক কমানো যায়। এই জন্য বলবো সাথী মাছ যেগুলো ছাড়বেন সেগুলো ঘনত্ব খুব সামান্য, না পারতে যতটুকু দেওয়া যায় সেই পরিমাণ মাছ আপনি দেওয়ার চেষ্টা করবেন। তিন নাম্বার যে করণীয় সেটা কি, কমপক্ষে পুকুরের আয়তন 33 শতাংশের উপরে হতে হবে। 33 শতাংশের নিচে জায়গাতে যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে লোকসান হওয়ার চান্স অনেকাংশে বেশি হয় এবং কি অনেক খামারের লাভের মুখটা অনেক সময় দেখতেই পারেন না। চার নাম্বার যে ভুলটা আমরা অনেক খামারি করে থাকি সেটা কি, পুকুরের পানির গভীরতা 2.5 ফিট 3 ফিট রাখি। 2.5 ফিট 3 ফিট গভীর পানিতে তেলাপিয়া চাষ করলে লাভবান হতে পারবেন না। পাঁচ নাম্বার যে কাজটা অনেক খামারে ভুল করে থাকি সেটা কি, খুব বেশি খামারে ভুল করে থাকি সেটা কি, ভালো মানের পোনা আমরা সংগ্রহ করি না, নিম্ন মানের পোনা সংগ্রহ করি। কম দামে কোথায় পোনা পাওয়া যায় সেটা আমরা খুঁজতে থাকি। এই কাজটা করা যাবে না। ন্যায্য দামে সঠিক মানের পোনা সংগ্রহ করতে হবে। আর এই ক্ষেত্রে আপনারা এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন। ন্যায্য দামে সঠিক মানের পোনা নিশ্চয়তা দেবে এসে তেলাপিয়ার পোনার কোম্পানি। সো আপনি এসে তেলাপিয়া সংগ্রহ করতে পারেন। ছয় নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, নিম্নমানের খাবার দিয়ে থাকি। এই নিম্নমানের খাবার দেওয়া যাবে না। আমাদের অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষ করতে গেলে 27 থেকে 35% প্রোটিনের খাবার দিতে হবে। সাত নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেটা কি, আমরা মাসিক পরিচর্যা করি না। প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যাগুলো আছে সেগুলো আমরা করি না, সেগুলো করতে হবে। এবং কি পুকুর পানি কিছু করে পরিবর্তন করাটা খুবই জরুরি। এর পাশাপাশি সবচেয়ে বেশি ভুল যে খামারের করে থাকেন সেটা কি, আমরা খুঁজি বড় পোনা কোথায় পাওয়া যায়। এই বড় পোনা খোঁজার কারণে অধিকাংশ খামারে লোকসান করেন। এবং কি আমি অনেক খামারের দেখছি যে বড় পোনার কারণেই লোকসানে করছেন, আর কোনো কারণেই না, মেন ভুল এই জায়গায় করছেন। তো এই কাজটা আপনি করবেন না। আপনি কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই নিজে নার্সারি করবেন। আপনি 28 দিন বয়সে পোনা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে এটাকে নিজে নার্সারি করে নিয়ে আপনি চাষে দিবেন। এতে করে তেলাপিয়া পোনা, মনোসেক্স তেলাপিয়া, সেটা আপনি গ্যারান্টি পাচ্ছেন। যখন আপনি বাইরে থেকে বড় পোনা কিনে নিয়ে আসলেন, সে আপনাকে জেনুইনলি মনোসেক্স তেলাপিয়া দিচ্ছে কিনা তার কোনো নিশ্চয়তা পাইতেছেন না। মাছ বড় হবে না, মাছের ওজন 100 গ্রাম হইতে না হইতে দেখবেন কি মাছের পেটে ডিম এসে গেছে, মাছ বাচ্চা দিয়ে পুকুর ভরায় ফেলতেছে। এইসব কারণে কিন্তু খামারের ক্ষেত্রে লোকসান করেন। এই কাজটা আপনারা ভুল করে করবেন না। আশা করবো তেলাপিয়া চাষ করে আপনি সফল একজন খামারি হতে পারবেন।